Sir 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 খারান স্যার খারান স্যার, আমি আপনার ফোন নিয়ে আইছি। এলাকা যুব সমাজটা ধ্বংস হয়ে গেছে স্যার, নিচে রাখলা নিয়ে বসে স্যার, অনু কি হয়েছে অবস্থা স্যার।
এই তোরা নবই কি করস?
স্যার একটু যদি এদিকে আসতেন, মানে স্যার, স্যার রাখেন।
স্যার কিরে এই তুমি সতা কইছস কে? এই আনন্দ তুমি সতা কইছস কে? মানুষের নাম বদনাম সৃষ্টি সারাস তুই। চল চল যা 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 যা। পোলা বানের কাই কারবার দেখ। চাচা
বসেন বসেন স্যার।
ধরেন বানান বানান, কোনো সমস্যা নাই, বানান। পুরো হয়ে গেছেন গা, তাও খান না। আচ্ছা বানান।
আরে স্যার ছোটবেলা তো খাই অভ্যাস, এই বয়সে কে ছাড়ন যা। এটা ছাড়বার চেষ্টা করছিলাম, ছাড় হয় না, ছাড়লে আর অসুস্থ হয়ে যায় বেশি। মনে হয় এটাই সবচেয়ে অ্যান্টিবায়োটিক।
আচ্ছা সমস্যা নাই, আপনারা রাশি বেচাবি দেখাবেন, মাঝে মধ্যে আমরা ডাক দিবেন। আপনার এলাকার পোলাপান করলে ভালো না, খালি আপনার নামে বিচার আয় করলে। অতএব চিন্তা না করে জায়গা জুগে সেট করে বইয়েন, আর মাঝে মধ্যে আমার খবর টবর দিয়েন, ঠিক আছে?
অবশ্যই স্যার অবশ্যই, আপনি কোনো চিন্তাই করেন না। স্যারটা ভালো আছে। আমরা এবার স্যার মনের মতন একটা স্যার পাইলাম, আমরা আরামে আনন্দে সবকিছু করার পাবো। আপনারও খুশি রাখবো স্যার, আপনি চিন্তা করেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম। হ্যাঁ
আচ্ছা
ঠিক আছে স্যার, ঠিক আছে,
বানায় কমপ্লিট করে আমি পাঠাই দিব, ওটা দিয়ে পাঠাই দিবেন, ঠিক আছে? গেলাম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে।
আসলাম আসলাম আসলাম।